বর্গভীমা মন্দিরের কাছে দোকানে আগুন। পূর্ব মেদিনীপুর জেলার সদর শহর তমলুকে বড়সড় দুর্ঘটনার আগেই দমকল কর্মীরা নেভালো আগুন। বিখ্যাত বর্গভীমা মন্দিরের সামনের একটি দোকানে আগুন লেগে যাওয়ার ঘটনায় আতঙ্ক ছড়ায় শহরে। খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থলে পৌঁছে যায় তমলুক পৌরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায়। প্রাথমিকভাবে অনুমান, শর্ট সার্কিটের জেরে আগুন লেগেছে বলে এমনটাই জানান দমকল বিভাগের অফিসার প্রতাপ সরকার।
আমরা গিয়েছিলাম স্পটে এবং আমরা এই খবর পাওয়ার পরে পুলিশ এবং ফায়ার ব্রিগেডকে আমরা বলেছি। তো নিশ্চিতভাবে আমরা দেখব ওর ঠিকঠাক কাগজপত্র আছে কিনা বা লাইন ফাইনগুলো ঠিকঠাক গেছে কিনা। এ বিষয়ে আমরা নিশ্চয়ই ইলেকট্রিসিটি বোর্ডকে বলবো, ওরা তদন্ত করে দেখে ব্যাপারটা।
বড়সড় কি দুর্ঘটনা ঘটতে পারতো?
অবশ্যই বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত, কিন্তু ফায়ার ব্রিগেড এবং পুলিশ যথাসময়ে পদক্ষেপ করার ফলে সেই দুর্ঘটনাটা আমরা এড়াতে পেরেছি।
ঘটনা বলতে বাড়িটাতে একদম যে এখানে সামনেই পাঁচতলা বিল্ডিংটা দেখছেন, প্রথমেই বলি বাড়িটার প্ল্যান করার সময় থেকে পুরো অবৈজ্ঞানিকভাবে বিল্ডিং প্ল্যান হয়েছে এবং সেই সঙ্গে যেটা ওয়ারিংয়ের যেটা দেখছেন ওখান থেকে যেখানে মিটারগুলো ছিল সেই মিটারের ওখান থেকেই আগুনের সৃষ্টি হয়েছে। ওখান থেকে কোনোভাবে ওয়ারিংগুলো ঠিকঠাকভাবে পুরো বাড়িতেই করা নেই। অবৈজ্ঞানিকভাবে ওয়ারিং করার ফলে মানে রীতিমতো বড় সড়ো দুর্ঘটনা ঘটতে পারতো। সামনেই বর্গভীমা মন্দির, অনেক পর্যটন আসে এবং তার মধ্যেই মানে সঙ্গে সঙ্গেই আমাদের এখানকার যিনি আমাদের সুশান্ত সমাদ্দার রয়েছেন, উনি দমকলের একজন দাদাকে ফোন করেছে, সঙ্গে সঙ্গে ওনারাও আসে, আমিও ফোন করেছি, সঙ্গে সঙ্গে ওনারা এসে এটা নিয়ন্ত্রণে আনতে পেরেছে।
একটা কি মিষ্টি দোকান রয়েছে? বলছি, কি ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা এখানে একটা ছোটোখাটো আগুন লেগেছিল, সেটা হতে পারে, আমরা যেটা অনুমান করছি, আশঙ্কা করছি, তদন্ত সাপেক্ষ বিষয়, যেটা লোকের মুখেও শুনলাম, মেবি এখানে শর্ট সার্কিট থেকে হয়েছে, যদিও আমি খবরের সত্যতা যাচাই করিনি। এখানে একটা আগুন টাগুন, ছোটো একটা আগুন হয়ে লেগেছিলো, আমরা সেটাকে নিভিয়েছি। তার আগেও লোকেরা, এখানকার যারা মানে সাধারণ জনতা আছে, তারা ফার্স্ট লাইন ফায়ার ফাইটিংয়ের কাজটা তারাই করেছেন। তারা এক্সটিংগুইশারগুলো চার্জ করে অনেকটাই ফায়ারটাকে আউট করে দিয়েছে, বাদবাকি কাজটুকু দমকল এসে করেছে এবং এখন মোটামুটি জায়গাটা সেফ আছে।
এটা কি বড় বিল্ডিং, পাঁচতলা বিল্ডিং, কিছু বড় ঘটনা ঘটতে পারতো?
সেটাও হতে পারতো, রাত্রিবেলা হলে পরে কিছু একটা হতে পারতো। মানুষ সজাগ সচেতন হচ্ছেন এখন, কিছু হয়নি, বড় বিপদ এড়ানো গেছে।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad.